এখন যে অফারটা শেয়ার করতেছি, এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে 60 সেন্ট করে সবাই নিতে পারবেন, ঠিক আছে? 60 সেন্ট ইউএসডিটি পাবেন সরাসরি। তো লিঙ্কটা সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে। আপনার সামনে এরকম একটা অপশান থাকবে। তো আপনি প্রথমত অবশ্যই নতুন ওয়ালেট কানেক্ট করবেন, একদম নিউ, ঠিক আছে? যে ওয়ালেটে কোনো ফান্ড নাই, প্রয়োজন পড়লে আপনি একটা নতুন ওয়ালেট খুলবেন, খোলার পরে আপনি এখানে কানেক্ট করবেন, ঠিক আছে? তো আপনাদের ওয়ালেটে অবশ্যই 1-2 সেন্ট, 2 সেন্ট মতো বিএনবি নিয়ে নেবেন। দেখেন আমি মাত্র 2 সেন্ট বিএনবি নিয়েছি, একদমই অল্প, 2 সেন্ট বিএনবি নিয়েছি, আর বেশি নেই নেই। তো 2 সেন্ট মতো বিএনবি নেবেন তাহলে হবে, একদম নতুন ওয়ালেট, যে ওয়ালেটে কোনো ফান্ড টান নাই, যেহেতু নতুন সাইট। তো এরপর আপনি এখানে ওয়ালেটটা কানেক্ট করবেন। আপনার প্রথমে ইয়া দিতে বলবে, ইউজার নেম দিতে বলবে, তো অ্যাড্রেস এবং ইনভাইটেশন লিঙ্ক অটোমেটিক্যালি দেওয়া থাকবে। জাস্ট নিচের দিকে রেজিস্টারে ক্লিক দিবেন, আপনার অ্যাকাউন্টটা রেজিস্টার হয়ে যাবে। তো অ্যাকাউন্টটা করার পরে দেখতে পাবেন আপনাদের উপরে একটা ব্যানার আসবে যে নিউ কামার এয়ারড্রপ বলে একটা অপশান আসবে, ঠিক আছে? তো এই অপশানে এসে আপনাকে যেটা করতে হবে, আপনাকে 15টা টোকেন দিবে। জাস্ট আপনাকে কি করতে হবে, ভেরিফিকেশান। তো আপনাকে ফেস ভেরিফাই করতে হবে, যেরকম এর আগে আমরা করছি। জাস্ট ফেসটাই ভেরিফাই করলে আপনাকে 15 টোকেন দিবে। এই 15টা টোকেন আপনি ইনস্ট্যান্ট সেল করতে পারবেন, যার ভ্যালু হলো 60 সেন্ট মতো, ঠিক আছে? আগে কিন্তু $1 করে দিত, তো এখন কিন্তু কমাই দিছে। সো এর থেকেও আরও বেশি কমাই দেওয়ার আগে প্রত্যেকে তাড়াতাড়ি এটা করে নেবেন, ঠিক আছে? তো এখানে যেটা করতে হবে আর কি, এখানে দেখতে পাবেন ভেরিফিকেশন বোনাস, এখানে রেজিস্টার অপশান থাকবে, আপনি রেজিস্টারে ক্লিক দিবেন। তারপর অ্যাকাউন্ট not verified, এখানে ক্লিক দিব, ইনভাইটেশন অপশান আসবে। তো তারপর আপনি দেখতে পাবেন এখানে ভেরিফিকেশন অপশান থাকবে, যে click to real name verification, এই অপশানটা থাকবে। আপনি জাস্ট এখান থেকে একটা ক্লিক দিবেন। এরপর আপনাকে বলবে স্টার্ট লাইভনেস মানে আপনার ফেস ভেরিফাই যেটা বলে, স্টার্ট ডেডিকেশন অপশান থাকবে, আপনি এখানে একটা ক্লিক দিবেন। এখানে আপনার ফোনে ক্যামেরাটা ওপেন হবে, আপনি জাস্ট এখানে ফেসটা ভেরিফাই করবেন।
ওকে, তো ফেস ভেরিফাই টাইমে ক্যামেরা ওপেন করতে হয়, তো সেই কারণে এই স্ক্রিন রেকর্ডারটা চালু থাকলে সেটা আবার রেকর্ড করা যায় না, মানে ভেরিফাই করা যায় না। তো আপনাদের এখানে ক্যামেরা পারমিশন চাইবে, পারমিশন দিবেন। দেন এখান থেকে আপনার ফেসের জাস্ট একটা স্ক্যান নেবে, স্ক্যান নেওয়ার পরে যেরকম ভেরিফিকেশান সাকসেসফুল শো করবে। ওকে, তো সাকসেসফুল শো করার পর আপনি ওকে বাটন পাবেন, ওকেতে ক্লিক দিবেন। তো ওকেতে ক্লিক দিলে আপনি নিচের দিকে আসবেন, দেখতে পাবেন আপনার এখান থেকে এই যে 15টা টোকেন দিয়ে দিবে। এখন ভ্যালুটা অনেক কমে গেছে, প্রথমে ছিল $1, তারপর 60 সেন্ট, এখন চলে আসছে ডাইরেক্ট 27 সেন্টে। তো ফ্রিতে যা পাওয়া যায় তাই ভালো, আনলিমিটেড অ্যাকাউন্ট দিয়ে করতে পারবেন, সমস্যা নেই, জাস্ট ফেস লাগবেই তো, ঠিক আছে, হলো বিষয়। দেন আমরা এটা সেল করতে পারবো। সেল করার জন্য একদম যে ডান দিকে কর্নারে 3 ডট বাটন আছে, আপনি জাস্ট এই 3 ডট বাটন একটা ক্লিক দিবেন। 3 ডট বাটন ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাবেন ট্রেডিং একটা অপশন আছে, ট্রেডিং, আপনি ট্রেডিং অপশন একটা ক্লিক দিবেন। ট্রেডিং অপশনে ক্লিক দেওয়ার পর এই যে সেল লিস্ট, তো আপনি সেল লিস্টে ক্লিক, আচ্ছা বাই লিস্টে ক্লিক দিবেন। এরপরে যে সেল করতেছে আপনি যে কোনো একটাতে সেল দিবেন। ওকে, তো এখানে সেল অপশন আছে, উপরেরটা সেলে ক্লিক দিব। এরপর অ্যামাউন্ট 15 কয়েন আছে, আপনি এখানে 15 কয়েন বসিয়ে দিবেন। 15 কয়েনটা 27 সেন্ট মতো পাবো। জাস্ট এখান থেকে কনফার্ম বাটন থাকবে, আপনি সিম্পলি এখানে কনফার্ম বাটনে ক্লিক দিয়ে দেবেন, ঠিক আছে। এই যে কনফার্ম বাটনে ক্লিক দিলাম। আচ্ছা, need to verify identity, okay, আচ্ছা, তো আবার যেতেছে, তো এটা হলো সমস্যা, ঠিক আছে, এটা হলো সমস্যা, বাগ ফিক্স করতেছে। তো তেমন কিছু করা লাগবে না, জাস্ট ফেস ভেরিফাই করে আপনি এখান থেকে ইনস্ট্যান্ট সেল করে আপনার ইউএসডিটিটা সরাসরি আপনার ওয়ালেটে পেয়ে যাবেন। দেন আপনি এটা বিএসসি চেনে উইথড্র করে নিতে পারবেন, ওকে, ডাইরেক্ট বাইন্যান্সে উইথড্র করে নিতে পারবেন। তো চাইলে আনলিমিটেড করতে পারেন আর কি, তবে অবশ্যই নতুন ওয়ালেটে করবেন, পুরাতন ওয়ালেট ব্যবহার করার কোনো প্রয়োজন নাই। আচ্ছা, ওকে, তো এখানে দুইবার ফেস লাগলো, প্রথমবার ভেরিফিকেশনের টাইমে, আবার সেল করার টাইমে দুইবার ফেস ভেরিফিকেশন নেবে। তো এখান থেকে আপনারা পাবেন 15টা কয়েন, তার ভিতরে 5টা কয়েন ওয়ালেটে রাখতে হবে, 10টা কয়েন সেল দিতে পারবেন। 10টা কয়েন সেল করে 18 সেন্ট মতো ইউএসডিটি পাবো। এবং এখান থেকে যদি 2 সেন্ট বিএনবি বাদ দেয়, তারপরে মনে করেন 16 সেন্ট মানে 20 টাকা। এরকমভাবে মনে করেন যদি একটা রেফার করতে পারেন, সেম প্রসেসে আপনি 15টা করে টোকেন পাবেন 28 সেন্ট করে, মানে পার রেফারে মনে করেন 25 থেকে 30 টাকা করে পাবেন। আর অ্যাকাউন্ট করার জন্য তো 20 টাকা পাইতেছেন। তো এভাবে আপনি যত পারবেন আনলিমিটেড করতে পারবেন, জাস্ট ফেস লাগবে, এই হলো বিষয়, ঠিক আছে। তো এখন জাস্ট কী করবো, পে মাইনার ফ্রি, এখানে একটা ক্লিক দিয়ে দেবো। এখানে বলতেছে order will be automatically release in 30 minute, 30 মিনিটের ভিতরে আপনার অর্ডারটা কমপ্লিট হয়ে যাবে। তো মূলত 30 মিনিট লাগবে না, এটা ইনস্ট্যান্টই আপনাদের সেলটা হয়ে যাবে। তো ওয়ালেটে জাস্ট 5টা টোকেন রাখতে হবে, ঠিক আছে। এই যে বিটগেট থেকে অলরেডি নোটিফিকেশান চলে আসছে, মেবি আমাদের এটা সেল হয়ে গেছে আর কি, ঠিক আছে। তো এখানে অল্প 1 সেন্ট মতো বিএনবি ফি লাগবে, আমি 2 সেন্ট নিয়েছি। তো এইভাবে আপনি চাইলে বাইন্যান্স থেকে একসাথে বেশি করে নিয়ে নেবেন। এই দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন সাকসেসফুল, অর্ডার কমপ্লিট। তো এখন জাস্ট ওকে বাটন আছে, ওকেতে ক্লিক দিব। তো এখন যদি আমি হোমে চলে যাই, তো হোমে চলে গেলে যেখান থেকে দেখতে পাবেন ইনভাইট ফ্রেন্ডের অপশান আছে, আপনি ইনভাইট ফ্রেন্ডে ক্লিক দিবেন। ইনভাইট ফ্রেন্ডে ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনারা ইনভাইটেশন লিঙ্কটা কপি করে নেবেন, ঠিক আছে। এবং এখানে বলতেছে তারা successful invite friend to register and verify get 15 token airdrop. তো আপনি এখানে যতগুলো রেফার করবেন প্রত্যেকটি রেফারের জন্য 15টা করে টোকেন পাবেন, এই হলো বিষয়, ঠিক আছে। তো চাইলে আনলিমিটেড কোপাই দিতে পারেন, ইনস্ট্যান্ট পেমেন্ট, ইনস্ট্যান্ট সব কিছু। এটা আমার কাছে চলে যাবো, আপনাদের আমি লাইভে দেখাই দেবো যে ইউএসডিটিটা আমি রিসিভ করছি কিনা। তো এই যে দেখতে পাচ্ছেন যে 18 সেন্ট ইউএসডিটি আমি সেল দিলাম, এটা কিন্তু ইনস্ট্যান্ট আমার এই 18 সেন্ট ওয়ালেটে অ্যাড হয়ে গেছে। এখন আপনি চাইলে এটা সেন্ডে ক্লিক করে আপনি সরাসরি বাইন্যান্সে পেমেন্ট নিতে পারবেন। এভাবে আপনি আনলিমিটেড অ্যাকাউন্টে আনলিমিটেডভাবে কোপাই দিতে পারবেন। সার্ভারটা এমনিতেই ডাউন, সো অবশ্যই চেষ্টা করে করে প্রত্যেকেই যত পারবেন কোপাই দেন। দেখা গেল আপনি যদি এখান থেকে 50টা, একটু সময় লাগবে, 50টা অ্যাকাউন্ট যদি করতে পারেন তাহলে 50টাকে আপনি মনে করেন রেফার এগুলোতে তো ডাইরেক্ট সেল দিতে পারবেন। তাহলে গড়ানে আমি ধরলাম 25 সেন্ট করে, তাহলে 25 সেন্ট গুণন হলো 50 অ্যাকাউন্ট 0 পয়েন্ট, তাহলে মোটামুটি $12 125 দিয়ে গুণ দিই তো মনে করেন 1500 টাকা। একটু কষ্ট করলে মনে করেন 50টা ওয়ালেট দেওয়া আহামরি খুব একটা বেশি সময় লাগবে না, একটু সময় দিবেন, এখানে 1 ঘন্টা 2 ঘন্টার ব্যবধানে আপনার 1500 টাকা, 1000-1500 টাকা ইনকাম হয়ে যাবে। সো ইনস্ট্যান্ট পেমেন্টের ভিতরে এটা একটা ভালো অফার। তো এই প্রাইসটা আরও ডাউন হওয়ার আগে যত পারবেন কুপাই দেন। ধন্যবাদ।